বন্ধুরা, তো দেখো এখানে কত কবিতর রয়েছে। তো এখানে প্রতিদিন ওরা আসে আমার মায়ের কাছে। আমার মা ওদিকে সকালবেলায় প্রতিদিন খাবার দেয়। এখানে আরও অনেক আসে, আজকে কমই ছিল। তারপরে অনেক কাকও আসে। তো দেখো কত সুন্দর ওরা সবাই মিলে খাচ্ছিল আর দেখতেও কত সুন্দর লাগছিল। আর এখানে দেখো মুখ টুক ধুয়ে আমি চা খাচ্ছিলাম। তো এখানে আমার মা আমাদেরকে সবাইকে চা দিয়ে দিয়েছে, একে একে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আর এখানে দেখো আমি একটু সকালে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম, বিছনা টিছনা করে ঝেড়ে নিচ্ছিলাম, জানলাটা প্রথমে। তো এখানে কত কাঁঠাল দেখো আমাদের গাছে এখনও ধরে রয়েছে, আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দেখো কত লেবু, তারপরে এখানে দেখো পেয়ারা গাছে প্রচুর পেয়ারাও ধরেছিল, কিন্তু পেয়ারাগুলো এখন ছোট, এখন পাকে নাই, এখন দেরি আছে পাকতে। তো কত সুন্দর লাগছিল দেখো চারিদিকটা গাছপালা। আর এখানে দেখো অনেক কিছু গাছও ছিল, ফুলের গাছ লাগানো ছিল। আর এখানে দেখো আমার ছেলে গাছে উঠেছে কাঁঠাল পাড়ার জন্য। ও সব কাঁঠালগুলো একে একে পাড়ছিল, বালতিনের মধ্যে প্রথমে ভরে নিচ্ছিল, তারপরে নামাচ্ছিল সেগুলো। তা আমি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে দেখো কাঁঠালটা পড়ে গিয়ে কি অবস্থা। আর এখানে সব কাঁঠালগুলো পেড়ে একে একে রাখা হচ্ছিল সব। আর এখানে মা ভেঙে রেখেছিল, কত সুন্দর লাগছে দেখো কোয়াগুলো দেখতে, খুব সুন্দর কাঁঠাল। আর এখানে আমি তোমাদেরকে একটা দেখাচ্ছিলাম যে দেখো কত বড় বড় কোয়া হয়েছে কাঁঠালের মধ্যে। আর আমাদের কাঁঠালগুলো খেতেও খুব সুন্দর। এখানে মা জলখাবারে সবার জন্য ডালিয়া বানিয়েছিল, আর ডালিয়াটা খুব সুন্দর হয়েছিল খেতে, সবাই মিলে আমরা খেলাম। তো এখানে দেখো আমার শরীরটা ভালো লাগছিল না, আর একটু ঠান্ডাও লেগেছিল, আর আমার জ্বরও এসেছিল, তাই আমার মা আমাকে নিয়ে ডাক্তারখানা গেছিলো। আমাদের গ্রামে হেঁটেই যাওয়া হতো, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, তাই মা আমাকে টোটো করেই নিয়ে যাচ্ছিলো, মা আর আমি গেছিলাম। তো এখানে দেখো ডাক্তারখানায় পৌঁছেও গেছি, ডাক্তার দেখিয়ে এখানে আমরা ওষুধ নিয়ে আবার চলে আসছি। তো আস্তে আস্তে দেখো আমার বাবার বাড়ি কোথায়, আমাদের বর্ডারটা তোমাকে একটু দেখালাম, আমাদের ঝাড়খণ্ডের বর্ডার। তো এখানে দেখো একটা হোমিওপ্যাথিকের ওষুধের দোকান দেখা যাচ্ছে, এখানে খুব ভালো ওষুধ দেয়, ব্যথার জন্য খুব ভালো। আর এখানে দেখো মা আর আমি আসার সময় হেঁটেই চলে এসেছিলাম। আর তারপরে দেখো আমাকে এই ওষুধগুলো দিয়েছিল খাওয়ার জন্য, আমি একে একে ওষুধগুলো সব একটু খাবার খেয়ে ওষুধগুলো খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে দেখো দুপুরবেলায় আমাদের মাংস হয়েছিল, তাই এখানে মাংস ঝোল ভাত আমরা মা মেয়ে সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে দেখো আমরা সবাই মিলে খেতেও বসে গেছি, আমরা একে একে।
আর এখানে দেখো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম, দুপুরের খাবারটা আমাদের কি কি হয়েছিল। তো দেখো আমার বাবু এখানে খাচ্ছে, আমি ওকে সব ছাড়ি ছাড়ি দিচ্ছিলাম আর ও খাচ্ছিল। আর সেদিনকে প্রচণ্ড গরমও ছিল। আর এখানে দেখো আমার মা এই শাঁখাগুলো আমার জন্য নিয়ে এসেছিল, তাই আমি এখানে এসে পড়েছিলাম। শাঁখাগুলো কেমন হয়েছে বলো। আর শাঁখাগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো আমি তো তোমাদেরকে আগের বার দেখিয়েছিলাম যে কত আম জাম হয়েছিল। আর এ দেখো নারকেল গাছ, কিন্তু এখন দেখো পুরো ফাঁকা, সব শেষ হয়ে গেছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো ছাদের মধ্যে আমার মেয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিল চারিদিকে। আর দেখো বৃষ্টি পড়েছে, কত জল পড়ে আছে ছাদের মধ্যে। আর এখানে দেখো আমার মায়ের ফুলের কত গাছও লাগানো আছে ছাদের মধ্যে। আর এখানে দেখো আমি তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম এই গাছটার মধ্যে কত কাঁঠাল ধরেছিল, এই গাছটার মধ্যে শেষ হয়ে গেছে। আর এখানে মানে সব কিছু দেখো কীরকম ফাঁকা ফাঁকা লাগছে গাছগুলো দেখতে, আগে কত সুন্দর লাগছিল, সব কিছু ধরেছিল আমগুলো তখন। আর এখানে দেখো ফুলের গাছটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আমি আর আমার মেয়ে ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মা মেয়ে দুজনে বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করছিলাম, ভালোই লাগে বেশ ছাদে ঘুরতে বিকেলবেলায়। আর চারপাশটাও দেখো কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকটাই সবুজে ঘেরা। আর এখানে দেখো আমার মা রাত্রিবেলায় সন্ধে টন্ধে জ্বালার পর ঠাকুরের সব ফুল টুল তুলে ঠাকুরের গা মুছিয়ে কত সুন্দর করে সব বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে ঘরে রেখে দিয়েছে। খুব সুন্দর লাগছিল। সকালবেলায় তো মা পুজো করে সব ফুল টুল দিয়ে, তারপরে আবার সেগুলোকে পরিষ্কার করে গোপালকে শয়ন দিয়ে মা ঠাকুর ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়। আর এখানে দেখো বাসনগুলো সব ধুয়ে মা ঝুড়ির মধ্যে ভরে রেখে দিয়েছিল। আর দেখো ঠাকুরগুলো আমাদের সব শয়ন। এখানে মা আমাদের জন্য সবার জন্য রাত্রেবেলায় রুটি বানাচ্ছিল। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো like, comment, share করে দিও। Thank you.